প্রিয় শিক্ষার্থী, অনলাইন ক্লাসে তোমাদের অভিনন্দন। আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে এসেছি পার্টস অফ স্পিচ থেকে। পার্টস অফ স্পিচের একটি অংশ হচ্ছে Noun. Noun সম্পর্কে ইতিপূর্বে তোমরা অনেক পড়েছো, অনেক শিখেছো। তারপরে আমি আজকে একটু চেষ্টা করছি ব্যতিক্রমভাবে শেখানোর জন্য। আমি আশা করছি যে নাউনটি পড়লে বা বুঝলে অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে। খেয়াল করে দেখো, তোমরা ইতিপূর্বে নাউনের অনেক সংজ্ঞা দিয়েছো। তো আমি আজকে একটি সংজ্ঞা দেওয়ার চেষ্টা করছি তোমাদেরকে। যেমন, যে সকল ওয়ার্ড দ্বারা যে সকল ওয়ার্ড দ্বারা কোনো ব্যক্তির নাম, কোনো বস্তুর নাম, কোনো প্রাণীর নাম, কোনো স্থানের নাম, কোনো দেশের নাম, কোনো গুণের নাম, কোনো অবস্থান নাম, কোনো উপাদানের নাম এবং কোনো কাজের নামকে বোঝায়, তখন তাকে Noun বলা হয়। তো খেয়াল করে দেখো যে এভাবে যদি সংজ্ঞাটা তোমরা সুন্দরভাবে দিতে পারো, তাহলে সংজ্ঞার মধ্যে সবগুলো Noun একত্রে বলা যাবে এবং তোমাদের উদাহরণ দিতেও অনেক সুবিধা হবে। আমি দেখো কয়েকটি উদাহরণ তোমাদের জন্য নিয়ে এসেছি এখানে। প্রথমেই আমি লিখেছি the name of person. The name of person the name of person বলতে কি বোঝায়? এই পৃথিবীতে যত প্রকারের মানুষ আছে প্রত্যেকটা মানুষেরই একটি নাম দেওয়া আছে, একটি পার্সনের নাম, যেটাকে বলা হয় পার্সনের নাম বা ব্যক্তির নাম। এখানে আমি কয়েকটি উদাহরণ দিয়েছি, দেখো রানা, কাবির, শি রাহিম, শিলা, ইটিসি। তোমরা এরকমভাবে আরও অনেক মানুষের নাম লিখতে পারো। দুই নম্বরে আমি লিখেছি the name of things. Things বলতে আমরা কি বুঝাই? যে কোনো বস্তু বা পদার্থকে বোঝাই যার জীবন নেই, যার জীবন নাই, চলাফেরা করতে পারে না, এরকম বস্তুকেই বলা হয়। খেয়াল করে দেখো, আমি কয়েকটি এক্সাম্পল দিয়েছি, যেমন book, pen, shirt, paper, E T C. তোমরা এরকমভাবে আরও অনেক বস্তুবাচক Noun লিখতে পারো। তিন নম্বরে আমি লিখেছি the name of animals. Animals বলতে আমরা কি বোঝাই? যে কোনো প্রাণীকে বোঝাই, প্রাণী জগৎকে আমরা বুঝিয়ে থাকি। তো প্রাণী পৃথিবীতে অনেক প্রকার আছে, তার মধ্যে আমি কয়েকটি এক্সাম্পল দিয়েছি, যেমন cow, horse, hen, tiger, E T C. তোমরাও চেষ্টা করবে আরও অনেকগুলো নাউনের নাম লেখার জন্য। চার নম্বরে খেয়াল করে দেখো the name of place. Place বলতে কি বোঝায়? স্থানকে বোঝানো হয়, স্থান। তো পৃথিবীতে এরকম অনেক স্থান আছে এবং সেগুলোর নামও আছে। তো আমি এখানে তোমাদের বোঝানোর জন্য কয়েকটি নাম লিখেছি, যেমন ভাঙ্গুড়া, ঢাকা, বগুড়া, ইটিসি। তোমরা এরকমভাবে আরো অনেক স্থানের নাম লিখতে পারো।
তারপরে আমি লিখেছি নেম অফ কান্ট্রিজ। তোমরা জানো যে পৃথিবীতে অনেকগুলো দেশ আছে এবং প্রত্যেকটা দেশেরই নাম দেওয়া আছে। আমি উদাহরণস্বরূপ এখানে কয়েকটি দেশের নাম লিখেছি, যেমন Bangladesh, Iraq, Iran, Iraq, E T C. তোমরাও পৃথিবীতে আরও অনেক দেশ আছে, তোমরা অনেকগুলো দেশের নাম অবশ্যই মুখস্থ করার চেষ্টা করবে বা লেখার চেষ্টা করবে। খেয়াল করে দেখো, ছয় নম্বরে লিখছি আমি the name of qualities. Qualities বলতে আসলে কি বোঝায়? গুণ বোঝায়। এই পৃথিবীতে যত প্রকারের প্রাণী আছে, যত প্রকারের ব্যক্তি আছে, যত প্রকারের বস্তু আছে, যত প্রকারের স্থান আছে, সবগুলো নাউনেরই গুণ আছে। সেই নাউনের গুণগুলোকেই প্রকাশ করা হয়। কোয়ালিটিস শব্দের অর্থই হচ্ছে গুণবাচক। তো গুণবাচক নাউনের এখানে আমি কয়েকটি এক্সাম্পল দিয়েছি, যেমন honesty, beauty, sincerity. Honesty, beauty, sincerity. তোমরা এরকম আরও অনেক গুণবাচক নাউনের এক্সাম্পল দেওয়ার চেষ্টা করবে। সাত নম্বরে আমি লিখেছি the name of conditions. Conditions বলতে কি বোঝায়? অবস্থা। যে কোনো নাউনের অবস্থাকে বোঝায়, যে কোনো নাউনের অবস্থাকে বোঝায়। আমি এখানে এক্সাম্পল দিয়েছি sadness, happiness, health. Sadness, happiness, health. তোমরা এরকম আরও অনেক অবস্থামূলক নাউনের উদাহরণ দেওয়ার চেষ্টা করবে এবং লিখবে। আট নম্বরে আমি লিখেছি নেম অফ ম্যাটেরিয়ালস। ম্যাটেরিয়ালস বলতে কি বোঝায়? উপাদানবাচক, উপাদানবাচক নাউন। তো উপাদানবাচক নাউনের আমি এখানে কয়েকটি এক্সাম্পল দিয়েছি, যেমন water, milk, oil, steel, copper. এরকম তোমরা আরও এক্সাম্পল শেখার চেষ্টা করবে এবং লেখার চেষ্টা করবে, মনে রাখারও চেষ্টা করবে। নয় নম্বরে সর্বশেষ আমি যে নাউনটা লিখেছি সেটা হলো name of action. Name of action মানে কাজের নামকে বোঝানো হয়। নেম অফ অ্যাকশন বলতে কাজের নামকে বোঝানো হয়। তো কাজ বলতে আমরা কি, এখানে কয়েকটি এক্সাম্পল দিয়েছি দেখো, যেমন রিডিং, রাইটিং, স্পিকিং। অর্থাৎ এরকম আরও অনেক নেম অফ অ্যাকশন Noun তোমরা লিখতে পারো। এখানে মনে রাখবে যে যে কোনো ভার্বের সাথে আইএনজি যুক্ত করলেই সেটা অবশ্যই নেম অফ অ্যাকশন মানে Noun হয়ে গেল, অর্থাৎ কাজের নাম হয়ে গেল। তো তোমরা যদি এভাবে সংজ্ঞা দিয়ে এবং এভাবে তোমরা যদি নাউনের নামগুলো লিখে প্রকাশ করতে পারো, তাহলে Noun অত্যন্ত সুন্দরভাবে তোমরা মনে রাখতে পারবে, যেটা কখনোই ভোলার নয়। আমি আশা করি যে তোমরা ক্লাসটি অত্যন্ত সুন্দরভাবে বুঝেছো এবং মনে রাখতেও পারবে। ওকে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।